রঞ্জন তুমি কোথায়? কোথায়? আসো আসো, দেখে যাও, দেখে যাও। বত্রিশ আর নেই, নেই আর বত্রিশ।
বাড়িতে ফের তাণ্ডব, একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। কনফার্ম খবর এই মুহূর্তে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি।
থাকবে না, থাকবে না আর বত্রিশ। আপনারা দেখছেন এই মুহূর্তে, এই মুহূর্তে জনতা কিভাবে কিভাবে এই বত্রিশ আগুন ধরিয়ে দিয়েছে। থাকবে না, থাকবে না আর বত্রিশ, থাকবে না। ছাত্র জনতার আগুনে দাউ দাউ করে চলছে বত্রিশ। আপা, আপা আপনি কোথায়? আসুন, চট করে ঢুকে পড়ুন। চট করে ঢুকে পড়ুন। আপা আপনি ছাড়া কেউ পারবে না, আপা আপনি ছাড়া কেউ পারবে না। এই আগুন নিভাতে আপা চলে আসুন, চলে আসুন। মৈত্রঞ্জন, মৈত্রঞ্জন তুমি কোথায়? কোথায়? আসো আসো, দেখে যাও, দেখে যাও। বত্রিশ আর নেই, নেই আর বত্রিশ। মৈত্রঞ্জন তুমি আসো, আসো, দেখে যাও, দেখে যাও। আর নেই বত্রিশ, আর নেই বত্রিশ।
কি ছিল, কিন্তু হাসিনা থেকেও বড় জালেম মুজিব ছিল, সেটা আমরা মেজর ডালিমের কাছ থেকে সম্পূর্ণ ঘটনা শুনেছি, একুরেট প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি ঘটনা, কি কি নির্যাতন মুজিব এই বাংলাদেশে চালিয়েছে।
বাংলাদেশ ধানমন্ডি এলাকা এই মুহূর্তে উত্তপ্ত। ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িতে ফের তাণ্ডব, একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। কনফার্ম খবর এই মুহূর্তে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িটা একেবারে ধ্বংস করে দেওয়া হলো। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে বাড়ি, এক্সক্লুসিভ ভিজুয়াল রিপাবলিক বাংলায় আপনারা দেখছেন, গোটা বাড়িটা আগুন লাগিয়ে দেওয়া হলো। বাংলাদেশ, সেই বাংলাদেশে এই মুহূর্তে শেখ মুজিবুর রহমানের আর কোনো স্মৃতি রইল না। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, অবাধে অবাধে লুটপাট চলছে, ভাঙচুর চলছে এবং বাড়িটায় জ্যারিক্যান করে কেরোসিন নিয়ে এসে ছিটিয়ে ছিটিয়ে গোটা বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে। সেকুলার পন্থীদেরকে আমি এই ছবি দেখানোর জন্য বলবো যে সেকুলার পন্থীরা মাঝে মধ্যেই কবিতা উৎসবে বাংলাদেশে যেতেন, বত্রিশ নম্বর ধানমন্ডিতে যেতেন, আহা কি বাংলাদেশ গো, সোনার বাংলা গো। সেই ছবি এই মুহূর্তে আপনাদের সরস্বতী পুজোর কভারেজ দেখতে পছন্দ হচ্ছে না বাংলায়, আমি বাংলাদেশে এই ছবি দেখাচ্ছি যেখানে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর সমস্ত স্মৃতি অফিসিয়ালি মুছে ফেলা হলো, ফুল স্টপ। এই ছবি নিয়েও আমরা বিতর্ক করব, কিন্তু এটা সেকুলার পন্থীদের আমি দেখালাম। সেকুলার পন্থীরা কথায় কথায় বলেন না যে আমরা ঐতিহ্য নিয়ে বেশি কথা বলতে চাই, এটা তো ঐতিহ্য ছিল। বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িটা কি ছিল? সাংস্কৃতিক কেন্দ্র ছিল। ভারত এবং বাংলাদেশের যে কালচারাল সেন্টার, সেই কালচারাল সেন্টারটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা সরস্বতী পুজো নিয়ে আলোচনা করবেন না? কেন আলোচনা করবেন না? সরস্বতী পুজো কি একটি ধর্মীয় অনুষ্ঠান? উস্তাদ রশিদ খান শেষ জীবন অবধি, শেষ দিন অবধি সরস্বতীর উপাসক ছিলেন। যাদের নিয়ে আপনারা বড় বড় লেকচার মারেন, উস্তাদ বিসমিল্লাহ খান, উস্তাদ আমজাদ আলী খান, উস্তাদ জাকির হোসেন, তারা তো শেষ অবধি সরস্বতীর উপাসক ছিল। সরস্বতীকে নিয়েও এখন প্রবলেম যদি হয়, আমার বলতে বাধ্য হচ্ছে আমি, সরস্বতীর পর এবার সত্যনারায়ণ পুজো করতেও, সিন্নিটি মারতেও আপনাকে হয়তো কোর্টে যেতে হবে, এই বাংলাতেই কোর্টে যেতে হবে। এবং সেই জায়গা থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায়।